তথা সৃষ্টি সেরা জীব মানুষের মর্যাদা প্রতিষ্ঠা করব। সকল মানুষের সম্মান পাওয়ার অধিকার রয়েছে, শুধু কিছু কিছু মানুষ সম্মান পাবে, বাকিরা তুচ্ছ তাচ্ছিল্যের শিকার হবে, তা হবে না। 2 নাম্বার, তরুণরা একটি দেশের চালিকা শক্তি। তরুণ যুব সমাজকে দক্ষ জনশক্তিতে রূপান্তরের সার্বিক ব্যবস্থা গ্রহণ করব। বেলাব উপজেলার সকল স্তরে সরকার ঘোষিত দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি শতভাগ বাস্তবায়নে মরণপণ চেষ্টা করব। যথাযথ বাস্তবমুখী প্রায়োগিক নীতি গ্রহণ করে বেলাব উপজেলার দারিদ্র্য নির্মূলে যথাযথ উদ্যোগ গ্রহণ করব। উন্নয়নের জীবনকাঠি শিক্ষা, শিক্ষার মান উন্নয়নে দেশীয় এবং আন্তর্জাতিক জ্ঞানকে কাজে লাগিয়ে শিক্ষার মান উন্নয়নে কাজ করব। স্বাস্থ্যসেবার হয়রানি, ধোঁকাবাজি বন্ধ করে সরকারি হাসপাতালের যথাযথ স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে কাজ করে যাব। বেসরকারি হাসপাতালগুলো যেন গলাকাটা ব্যবসা না করতে পারে, মানুষকে ধোঁকা না দিতে পারে, তার জন্য সর্বতোভাবে সকলকে নিয়ে কাজ করব। তথ্য প্রযুক্তির যথাযথ ব্যবহার নিশ্চিতকরণ, তরুণদের মোবাইল আসক্তি, গেম আসক্তি, অনলাইন জুয়া আসক্তি, এগুলো থেকে উত্তরণের জন্য সকলকে নিয়ে সচেতনতা তৈরি করে সার্বিক ব্যবস্থা গ্রহণ করব। জনগণের সচেতনতার শক্তি দিয়ে মাদক নির্মূল করব। মাদকাসক্তদের যথাযথ চিকিৎসা ও কাউন্সিলের মাধ্যমে সুস্থ সমাজে ফিরিয়ে দিব। সর্বনাশা মাদক ব্যবসা দূরীকরণে সামাজিক সচেতনতা তৈরিতে সকলকে নিয়ে কাজ করব। কৃষকদের কল্যাণে কাজ করব, তারা যেন কোনো হয়রানির শিকার না হয় সেদিকে যথাযথ লক্ষ্য রাখব। কৃষি পণ্যের যথাযথ সংরক্ষণে অতি দরকারি কোল্ড স্টোরেজ বেলাব উপজেলায় করার জন্য আন্দোলন সংগ্রাম করে যাব। জীবনের পরিক্রমায় প্রবীণদের সকল হতাশা দূর করে তাদেরকে মানসিকভাবে কিভাবে ভালো রাখা যায়, তাদের স্বাস্থ্যসেবা সহ প্রবীণ কল্যাণে বয়স্কদের অর্থাৎ সিনিয়র সিটিজেনদের সর্বতোভাবে সাহায্য সহযোগিতা করার চেষ্টা করব। সামাজিক নিরাপত্তার যে সমস্ত কর্মসূচি রয়েছে, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, স্বামী পরিত্যক্ত ভাতা, গর্ভবতী ভাতা, স্বজনপ্রীতি, দল মত পথের ঊর্ধ্বে উঠে প্রকৃত পাওনাদারদের হাতে আমি পৌঁছে দিব। নেতা নামধারী উপজেলার মানুষের গণশত্রু, লুটপাটকারী, দুর্নীতি, সন্ত্রাসীদের বিরুদ্ধে বিন্দুমাত্র তোয়াক্কা না করে ওদের প্রতিহত করব জনগণের শক্তির মাধ্যমে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের উন্নয়নমূলক সকল কাজে গণমানুষকে সম্পৃক্ত করে দেশকে এগিয়ে নিয়ে যাব ইনশাআল্লাহ।
Belab উপজেলা থেকে ভয়াবহ সুদের ব্যবসা বন্ধ করার জন্য উদ্যোগ গ্রহণ করব। কর্জে হাসানা, সকলের মানুষকে, যারা পয়সা আছে তাদের কাছ থেকে পয়সা নিয়ে এমন একটা সিস্টেম চালু করব যাতে তার প্রয়োজনে মানুষ পয়সা পায়, এবং এটা আমার জীবন দিয়ে আমি চেষ্টা করে যাব। জনপ্রতিনিধি দল নিরপেক্ষ, ব্যক্তিগত মতাদর্শ নয়, ইনসাফ, আদল ও হকের মাধ্যমে প্রকৃত মানুষের কাছে সকল সুবিধা পৌঁছে দেব। বীর মুক্তিযোদ্ধাগণ, শিক্ষক, আলেম ওলামা, শিক্ষিত মানুষ, পদস্থ মানুষদের, সরকারি বেসরকারি চাকরিজীবীদের উপজেলার সকল কাজে কিভাবে অংশগ্রহণ করানো যায় সে ব্যাপারে চেষ্টা করব। Belab উপজেলার কৃতি সন্তানকে দিয়ে কিভাবে মাতৃভূমির কাজে লাগানো যায় সে ব্যাপারে সর্বোচ্চভাবে চেষ্টা করব। কারো সাথে শত্রুতা নয়, সকলের সাথে বন্ধুত্ব, এ হবে আমার জীবন চলার নীতি। তবে হ্যাঁ, অন্যায়কারী, রাষ্ট্রবিরোধী, অপকর্মকারী, দেশদ্রোহীর সাথে আমি কোনো আপোষ করব না। তাদেরকে দমন করার জন্য সর্বশক্তি দিয়ে সংগ্রাম করে যাব। হিংসা, প্রতিহিংসা, রাগ, ক্ষোভ, ব্যক্তিগত মান অভিমানের ঊর্ধ্বে উঠে উপজেলা পরিষদকে জনকল্যাণমূলক, জন অংশগ্রহণমূলক করে গড়ে তুলব। দুর্নীতির বিরুদ্ধে জিহাদ ঘোষণা করলাম, এই জিহাদে শহীদ কিংবা গাজী হয়ে থাকবো ইনশাআল্লাহ। Belab উপজেলা থেকে দুর্নীতিবাজ, লুটপাট, চাঁদাবাজি, সরকারি সম্পত্তি দখল, জনগণের প্রয়োজনীয় জায়গা ইজারার নামে যারা নিয়ে নেয়, এগুলো বন্ধ করব। আমি ধর্ম, গোষ্ঠী, বর্ণ, নারী, পুরুষ কিংবা জন্মস্থান ভিত্তিক সকল বৈষম্য নিরসনে কাজ করব। আমি আঞ্চলিকতার দোষে দুষ্ট নই, আমি কোনো এলাকার নই, পুরো উপজেলার সকল গ্রামের সকল মানুষের, অর্থাৎ আমি আঞ্চলিকতার দোষে দুষ্ট নই, এই কথাটি স্পষ্টভাবে বলে দিলাম। আইনের শাসন ও মানবাধিকার সুরক্ষায় কাজ করব। আইনের শাসনের মূল বক্তব্য হচ্ছে আইনের দৃষ্টিতে সকলে সমান, কেউ আইনের ঊর্ধ্বে নয়, কেউ আইনের ঊর্ধ্বে নয়। সুতরাং কেউ যদি কারো নাম ভাঙিয়ে কোনো জনমানুষকে ভয় ভীতি হয়রানি দেখাতে চায়, তাদের শক্ত হাতে জনগণের শক্তি কাজে লাগিয়ে প্রতিহত করব। দক্ষ, সেবামুখী, জবাবদিহিতামূলক, স্বচ্ছতামূলক উপজেলা পরিষদ গড়ে তুলব। আধুনিক প্রযুক্তি নির্ভর দুর্নীতিমুক্ত গণমুখী Belab উপজেলা পরিষদ গড়ে তুলব ইনশাআল্লাহ। জনমানুষের সেবক প্রশাসনের কিংবা সরকারি বেসরকারি যে কোনো মন্ত্রণালয়ের স্বচ্ছতা, জবাবদিহিতা, ন্যায়পরায়ণতা এবং সেবা নিশ্চিতকরণে কাজ করে যাবো ইনশাআল্লাহ। সকল প্রকার হয়রানির অবসান করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
সন্ত্রাস, সাম্প্রদায়িকতা, মাদক নির্মূলে কাজ করব, মাদকাসক্তদের পুনর্বাসনে কাজ করব। পাপীকে নয়, পাপকে ঘৃণা করো, এই নীতিতে অটল থাকব। কর্মমুখী শিক্ষায় অধিকতর সচেতনতা তৈরিতে সচেষ্ট থাকব। তরুণ যুব সমাজ দেশের সম্পদ, তারুণ্যের শক্তি বাংলাদেশের সমৃদ্ধি নিশ্চিত করবে। দেশের মূল্যবান সম্পদ এই যুব সমাজকে, যুব গোষ্ঠীকে সুসংগঠিত, সুশৃঙ্খল এবং উৎপাদনমুখী শক্তিতে রূপান্তরের লক্ষ্যে নানাবিধ উদ্যোগ গ্রহণ করব। যুবকদের জীবন মানের উন্নয়নে আমি প্রতিশ্রুতিবদ্ধ। সুস্থ ধারার বিনোদনের জন্য চেষ্টা করব। মানসিক স্বাস্থ্য ভালো রাখার জন্য সুস্থ ধারার বিনোদনের যাতে বেশি বেশি করে করা যায় সেদিকটা খেয়াল রাখবো। তরুণ সমাজ যেন আদর্শিক ভ্রান্তিতে মোহাবিষ্ট না হয়ে অপতৎপরতায় যুক্ত না হয়, সেজন্য কাউন্সিলিং করব। তাদের মধ্যে মহান মুক্তিযুদ্ধের অসাম্প্রদায়িক চেতনার বিকাশকে ব্যাপকভাবে ছড়িয়ে দিব। তরুণদের মাদকের ভয়াবহ আসক্তি থেকে মুক্ত করতে প্রাণান্ত চেষ্টা করে যাব। শিক্ষার মান উন্নয়নে কাজ করব। আজকের বিশ্ব জ্ঞান ও বিজ্ঞানের বিশ্ব। শিক্ষার ক্ষেত্রে যে জাতি সাফল্য অর্জন করেছে, সে জাতি জীবনে জীবিকার মান উন্নয়নে, মানসিক গুণাবলী বিকাশে ততটাই অগ্রগতি ও সমৃদ্ধি লাভ করেছে। মানব সম্পদ উন্নয়নে শিক্ষার অপরিসীম গুরুত্ব রয়েছে। শিক্ষার মান উন্নয়নে আমি কাজ করব।